বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত, এরকম লোকের সংখ্যা কয়েক কোটি। বিষয়গুলো এরকম, আপনি ক্ষমতা আছেন, আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে you never know, যদি আপনি লজিক্যালি কাজটা না করেন।
কিছুদিন আগে ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী দক্ষিণ এশিয়া এসেছিলেন বাংলাদেশ সফরে। তিনি যাওয়ার সময় একটা কথা খুব আচমকা বলে গেলেন যে আমরা সকল দলের অংশগ্রহণে একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচন দেখতে চাই এবং গঠন যেটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। এবং আস্তে আস্তে কথাটা উঠছে যে এর পরবর্তীতে আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে কিনা। বিএনপি নেত্রী রুমিন ফারহানা একটি প্রেস কনফারেন্সে বলেছেন যে আওয়ামী লীগ কি ইলেকশন অংশ নিচ্ছে কিনা, নিলে কিভাবে নিবে। আবার যেটা নিলুফার আপা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এটা আমরা হাও বলিনি নাও বলিনি। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা সম্ভব আপনি মনে করেন?
সম্ভব কিনা যায় না, এদেশে অনেক কিছু সম্ভব, অনেক কিছু সম্ভব না। দৃশ্যত মনে হয় সম্ভব হয়েছে, বাস্তবে সম্ভব হয়নি। যেমন আওয়ামী লীগ কিন্তু জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল, সম্ভব হয়েছিল? হয়নি। আওয়ামী লীগ তো বিএনপিকে বলেছিল যে বিএনপি নাকি একটা সন্ত্রাসী দল, তারা এটা বাস্তবায়ন করতে পেরেছিল? পারেনি। আওয়ামী লীগ তো বলেছিল জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, তো তারা সরকারে ছিল, তাদের গলার স্বর বেশি উঁচু ছিল, আমরা শুনেছি, কেউ মেনেছি? মানিনি তো। বিষয়গুলো এরকম, আপনি ক্ষমতা আছেন, আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে you never know, যদি আপনি লজিক্যালি কাজটা না করেন। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত, এরকম লোকের সংখ্যা কয়েক কোটি। আওয়ামী লীগ বিএনপি এই দুটি হলো বড় দল। আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিহ্ন করতে, জামাতকে নিশ্চিহ্ন করতে। বিএনপিকে নিশ্চিহ্ন করা অ্যাবসার্ড। আমি তখনও বলেছিলাম, আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলাই দেবেন? পারবেন না, এটা থাকবে। আপনি যতবার দমায় রাখবেন দইমা থাকবে। এবার ওইগুলো আপনি কি করবেন? তাহলে সবগুলোকে মেরে ফেলতে হবে। পারবেন? পারবেন না। জামাতকেই পারে নাই। জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ বিএনপির তুলনায় অনেক কম, তাদেরকে পারে নাই, বরং তারা আরো শক্তিশালী হয়েছে। আওয়ামী লীগকে পারবেন না। এখন যেন যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবেন, এখন কিন্তু মাস আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা, শেখ পরিবার, ওই ওবায়দুল কাদের, এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে। তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে, আমি একে শিওর। কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন, তখন কিন্তু এই যে আওয়ামী লীগের যে চাপটা আসবে, এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তার এই করাপ্ট যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে। এটা আমাদের জন্য একটা ক্ষতি মানে কারণ হবে। আমাদের উচিত হবে ওই করাপ্ট লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি।
এখন যেটা হচ্ছে যে যদি আমরা ধরে নিচ্ছি, যাই না সামনে কি হবে, ধরে নিচ্ছি আওয়ামীলীগ নাই, যেটা বাস্তবতা, নির্বাচন করছে যারা করবেন, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না, তারা বলছে আওয়ামী লীগের দোষর করতে পারবে না, চোদ্দ দল করতে পারবে না। তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে যদি ইলেকশন করে, আরেকটি প্ল্যাটফর্মের কথা গতকাল শুনেছে, নাগরিক অধিকার তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। আমার প্রশ্নটা হচ্ছে, যে কোনো দল নির্বাচন করছে তাতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে জনগণ কি স্বতঃস্ফূর্তভাবে সেই ইলেকশন নির্বাচনটাতে অংশ নিতে পারবে কি, নিবে কি না?
আমি আপনাকে আগেই বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে। আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন, এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক, অন্ততপক্ষে কিছু লোক হতাশ হবে, কিছু লোক ঘরে বসে পড়বে, কিছু লোক ক্ষুব্ধ হবে। এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না। এটা আমাদের জন্য, গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না, এটা আমি মনে করি। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। দুই নম্বর, যদি আওয়ামী লীগ, তাও যদি আপনি আওয়ামী লীগকে বাদ রাখেন, তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি। তিন নম্বর হলো নতুন যে দলগুলো আসতেছে, এদের আমি ও ই জানাই, welcome করি, তারা আসুক। এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে হচ্ছে, এরা সবাই আসুক। এই যে সার্জিস, হাসনাত, এরা সবাই আসুক। যদি চার পাঁচটা পায়, পাবে কিনা আমি জানি না, পায় দেখুক, তারাও সেটা বুঝুক যে রাজনীতি কাহাকে বলে, ভোট কাহাকে বলে। ওখানে বসে বসে এখন স্টুডেন্ট হিসেবে সরকারি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যায়, সরকারি প্রোটোকল পায়, এটা এক জিনিস রে ভাই। জনগণের কাছে যাওয়া, জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা, তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে, তা সে আপনাকে ভোটটা দেবে, তাকে এই অবস্থায় আনা, ভাই অত সহজ না।
মাসুদ ভাই, যে জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে, যেই কথাটা ষোলোই ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা, এই স্বল্প সময় তো সংস্কার যদি করতেও যায়, কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা, সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে, তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না, যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো শাসন ব্যবস্থায় রাখবে। তো সেক্ষেত্রে কি আবার আরেক আরেক দফা গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, আমি তো মনে করি, আমি প্রথমত বলি আপনাকে, তারা সবগুলি সংস্কার করার পরেও এই বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, যদি তারা সংস্কার করতে চায়। আর যদি না চায় সে ডিফারেন্ট থিং। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, ছয়টা সংস্কার কমিশন করেছে, এই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে আবার আরেকটা জাতীয় ঐক্য কমিশন না কি করেছে একটা, আচ্ছা ফাইন, হ্যাঁ তো ঠিক আছে। এই কমিশনগুলো কবে দিবে তাদের রিপোর্ট? জানুয়ারি মাসের মধ্যে দিবে।
এটাই তো সময়সীমা, এর বেশি লাগবে না, লাগার কোনো কারণ নাই। আমি যদ্দূর জানি অনেকের রিপোর্ট হয়ে গেছে প্রায়। তো জানুয়ারিতে তারা রিপোর্ট দেয়। জাতীয় ঐক্য কমিশন কি করবে? পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবে, এই কমিশনের প্রাপ্ত রেজাল্ট নিয়ে বসবে, আলোচনা করবে, ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে, সবাই মিলে কোনটা কোনটা চায়, কোনটা কোনটা চায় না, এই তো করবে। এটা করতে কতদিন লাগবে? এক মাস, দুই মাস, তিন মাস? তিন মাসে তো হবে ভাই, তিন মাস হয়, জানুয়ারির পরে তিন মাস হলে এপ্রিলের একত্রিশ তারিখে শেষ। তারপর আর কি কি কাজ বাকি? এটা নিয়ে হয়তো আরো কিছু এক্সপার্টের সঙ্গে বসলো যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা না হবে কিনা। বসেন আপনি, আরো কয় মাস নেবেন? নেন আরো দুই মাস, এপ্রিল মানে মে জুন, নেন আরো এক মাস, জুলাই, জুলাই পরে সংস্কার আর কি বাকি আছে, হয়ে গেল। এখন আপনি এগুলি পলিটিক্যাল লিডারদের এই করে নেন যে আপনি এগুলি বাস্তবায়ন করবেন। সকল সমস্যার সমাধানের পথ এই দাবি তো কেউ করে নাই, এই দাবি তো বিএনপিও করে নাই। তারেক রহমান সাহেবের সর্বশেষ যে বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে এটা জানার অধিকার জনগণের আছে। অবশ্যই আছে, আছে না?
অবশ্যই।
ধরেন আমার গাড়িতে আপনাকে আমি ড্রাইভার হিসেবে নিয়োগ করলাম, নিয়োগ করলাম, একটা গন্তব্য ঠিক করলাম, চট্টগ্রাম যাব, আপনার উপর ভরসা করে আমার গাড়িতে উঠে বসলাম। এখন আপনি গাড়ি দশ মিনিট পর পর থামায় থামায় চা বিস্কুট খান, আমি আপনাকে জিজ্ঞাসা করবো না ভাই আমি চট্টগ্রাম কয় পৌঁছবো? তারা খেলে আফসা আফসা কথা বলে, মানে হালকার উপরে ঝাপসা, একটা শব্দ আছে না, ওই হালকার উপরে ঝাপসা মারে খালি, আর কিছু করলেই মন খারাপ করে। হ্যাঁ আমি এত আরামে আসছি, একটা কাজ করতেছি, এত আরামে একটা চেয়ার পাইছি, এটাও তোমরা নিয়ে নিতে চাও, ভাবখানা এরকম আর কি। তো এটা তো কাজের কাজ না। আপনারা তো থাকতে আসেন নাই, আপনি এমন আচরণ কেন করেন আপনারা থাকতে আসছেন? এবং সবচেয়ে বড় কথা হলো কি, থাকতে যে চান, থাকার যোগ্যতা কি আপনাদের আছে? আমার তো সন্দেহ আছে। আপনি থাকবেন কেন ওখানে? আপনার কি যোগ্যতা আছে থাকার? নিজে তো বুঝতে হবে।
প্রধান উপদেষ্টা তো বলেছেন যে আমি ছাত্রদের দ্বারা মনো,
ভুল বলেছেন
উনি ভুল বলেছেন,
উনি, ভুল বলেছেন। উনি কি ঈশ্বর নাকি যা বলবো সব ঠিক? উনি এই দেশের মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, উনি ভুল বলেছেন। জনতারা ছিল এই আন্দোলনের মূল। জনতার মধ্যে ছাত্র আসে, ছাত্রের মধ্যে জনতা আসে না, মাথায় রাখবেন। জনতার মধ্যে ছাত্র আসে, এবং এই জনতারা এই আন্দোলনটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। বাই চান্স তখন সামনে ছাত্ররা ছিল।
তারাই তো আন্দোলনটাকে প্রথম চাঙ্গা করেছে।
কি করেছে কি করেছে কিভাবে শুনলাম বলে ভাই, তারা ফ্রন্ট লাইনে কি হয়েছে?
তারা ফ্রন্ট লাইনে না থাকলে
ফ্রন্ট লাইনে থাকবে কেউ না কেউ। আচ্ছা, মুক্তিযুদ্ধ কে করছে? আসেন পয়েন্ট আসি।
মুক্তিযুদ্ধ আপামর জনগণই করে
আপামর জনগণ করছে। আপামর জনগণকে ক্ষমতা আসছে?
না, আওয়ামীলীগ এসেছিল।
বুঝে নেন, ঠিক আছে, এখানেও বুঝে নেন।
কিন্তু বৈষম্য বিরোধী, জি,
ইউনূস সাহেব যে কথাটা বলেছেন, ইউনূস সাহেব বাংলাদেশ সম্পর্কে তার ধারণা খুব কম, জাস্ট খুব কম। আপনি দশ বছর হিসাব নেন তো, গত দশ বছরে দেখেন ইউনূস সাহেব কতদিন বাংলাদেশে ছিলেন আর কতদিন দেশের বাইরে ছিলেন, হিসাব করে দেখেন আপনি। উনি এই দেশ সম্বন্ধে অত কিছু জানেন না।
উনি যেহেতু সারা দুনিয়াতে উনি আমন্ত্রিত হয়েছেন, উনি বক্তৃতা দিয়েছেন,
উনি দায়িত্ব নিয়েছেন কেন? উনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত ছিলেন, উনি ব্যক্তিগতভাবে আগে সরকারের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন।
টকশো বাংলায় আপনাকে স্বাগতম। টকশো বাংলা সত্যের সন্ধানে সবসময়।
আমি নিশ্চিতভাবে বলতে পারি ওনার এবার দায়িত্ব নেওয়ার পেছনে একটা সামান্যতম হলেও, সামান্য হলেও সেই প্রতিহিংসা জনিত আকাঙ্ক্ষা কাজ করছে। তার পরিচয় আমরা পেয়েছি। উনি আসার পরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করে নেন নাই, উনি ক্ষমতা না না থাকলে হয়তো। আমার কথাটা হলো কি, এই সরকার এসেছে কেন? বেসিক্যালি তাদের কাজ হলো দুটো, একটা হলো একটা নির্বাচন দেওয়া, আর একটা হলো কিছু কিছু সংস্কার করা। সংস্কারগুলি এ কারণে করা যাতে নাকি পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবে তারা যেন হাসিনার মতো স্বৈরাচারী আচরণ করতে না পারে, স্বৈরাচারে পরিণত না হতে পারে। এই দুটো হলো দৃশ্যমান চাহিদা তার কাছে জনগণের। আর তৃতীয় চাহিদাটা কি? তৃতীয় একটা চাহিদা আছে, ওটা হলো অব্যক্ত চাহিদা, অনুচ্চারিত চাহিদা। সেই অনুচ্চারিত চাহিদাটা কি ছিল? যে যতদিন এই কাজগুলি আপনি করবেন ততদিন তো এই দেশটাকে চালাতে হবে, ততদিন আপনি এই দেশটাকে চালাবেন। আগে আমাদের জীবনযাপনে যে সংকটগুলি ছিল, সেই সংকটগুলি ছিল অপশাসন, অপব্যবস্থা, মাস্তানি, চাঁদাবাজি, সরকারি দলের এই একটা মানে তাণ্ডব, এই সমস্ত কারণে ছিল।
দুর্নীতি।
তো ওইগুলি তো সরকারি দল থাকছে না, কাজে এটা অটোমেটিক হয়ে যাবে। দেখা কি গেল, যেটা নাকি খুব সহজ মনে করা হয়েছিল, এরা ওইটাই পারে নাই। মানে এরা এতটাই অযোগ্য, তারা ওইটাই পারে নাই। সিন্ডিকেট বাতিল করবে, যে বাণিজ্য মন্ত্রী সে তো নিজে একজন সিন্ডিকেটে তেলের দাম বাড়ায় দিল আট টাকা। ওই দেশের জনগণ সম্বন্ধে সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে? ওনার সঙ্গে যোগাযোগ হলো সিন্ডিকেটের মালিকদের সঙ্গে। উনি তো এই এক টাকা আমি করতে পারছে, আর তো কোনো কাম করছে বলে আমার দেখা নাই। তখন এই লোকগুলিকে আমার প্রশংসা করতে হবে যারা এই এই আন্দোলনে আহত হয়েছে, তাদের সবার চিকিৎসা এখন হয়েছে, যান না। আহত যে কোনো একজন লোককে বলেন আপনার চিকিৎসা কি সুচিকিৎসা হচ্ছে, সে কি বলে জিজ্ঞাসা করেন। সে তো তাদেরকে হ্যাপি করতে পারে না, জনগণকে হ্যাপি করবো কি?
তত্ত্বাবধায়ক সরকারের কোনো কোনো উপদেষ্টা কথা বলছিলেন যে কিছু কিছু রাজনৈতিক দলের জন্য আমরা সংস্কার কাজ করতে পারছি না, বা
সামনের দিকে যত দিন যাবে পরিস্থিতি ঘোলাটে হবে। আমি আপনাকে কারণটা বলি। দেখেন, এখন কারোর উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই, কিন্তু গভর্নমেন্ট এক কথা বলতেছে, গভর্নমেন্টের নিয়োগকৃত কর্মচারীরা আরেক কথা বলতেছে, উপদেষ্টারা আরেক কথা বলতেছে, তারা সরকারের উপরে সরকার। ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা লিডার আছে, তারা এর হুমকি দিচ্ছে, তার হুমকি দিচ্ছে, দিচ্ছে তো। একজন উপদেষ্টা নিয়োগ করলো, দুইজন উপদেষ্টা নিয়োগ করলো, বললো যে ওরে সরিয়ে দিতে হবে আগামীকালকের মধ্যে, শুনলো না, তারা আছে।
আবার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া করে করে আসেন, ওর তো লেখাপড়া শেষই হয় না এই পর্যন্ত, মাস্টার ডিগ্রি পাস করে সাংবাদিকদের বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে, ও প্রশ্ন শিখাই দিবে আমাদেরকে না, ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে। ও যে যেখানে পড়ে এই পড়া আজকাল থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে শেষ করে আসছি। এখন ওরা হলো মেধাবী, নিজেরা নিজেরা নিজেদেরকে মেধাবী বলে। আমি ওদের বিরোধিতা করছি না, বাট যে সমস্ত কর্মকাণ্ড তারা করছে মানে টু মাচ। এই দেশের নাগরিক আমরা না, ওরা তো এখানে ওই উপদেষ্টার ওই ওই সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায়, সে ভাতার টাকাটা তো আমি দিই, আমার ট্যাক্সের টাকা সে ওই ভাতা পায়। তা আমাকে সে জ্ঞান দেয় যে আমাকে কি প্রশ্ন করতে হবে, এটা তার কাছ থেকে আমার শিখতে হবে। সাংবাদিকতা বুঝে তুলতে তুলতে মাথায় উঠাইছেন আপনি, টু মাচ। এগুলি হচ্ছে কেন কি কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই। আরেক উপদেষ্টা সে নাকি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে, যার যা ইচ্ছা বলতেছে, সব জ্ঞানী সব সক্রেটিস। তো এগুলি সহ্য করতেছে কারা? আমি বাইরের লোক ভাই, আমি সাংবাদিকতা করি, আমার কাজটা প্রশ্ন করা, আমি কিন্তু প্রশ্নগুলি করতেছি, উত্তর দেন। দেখেন আমি আর একটা কথা বলি, এই মাহফুজ আলম সম্পর্কে বলি, উনি উপদেষ্টা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার কমিটির সদস্য। এবং সংবিধান সংস্কার যে কমিটিটা আছে, এই কমিটির মধ্যে কেউ কেউ উপদেষ্টা পদমর্যাদার আছে, কেউ নাই, উনি একলা। তো উনি যখন একজন উপদেষ্টা যখন ওই সংস্কার কমিটির সদস্য হয়, তখন পদাধিকার বলে তার উপরে কে কথা বলবে? এটা হলো কিছু? ওনাকে উনি সদস্য বানাইতে হবে কেন? ওনাকে অন্য জায়গায় নিয়ে যান। এটা আমি বলবো কোনো ব্যালেন্স নাই। এই সরকার টিকে আছে আমাদের জনগণের জন্য, এই জনগণ এই সরকারকে সফল করতে চায়। এই প্রথম একটা সরকার ক্ষমতায় আছে, সেই সরকারকে টিকে রাখার জন্য দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। এর আগে কখনো হয়নি এরকম। এর আগে এত সাপোর্ট কোন সরকার পায় নাই, এই এত সাপোর্ট বহন করার ক্ষমতা এদের নাই।
ওরা চায় না।
এত সাপোর্ট পেয়ে মাথা খারাপ হয়ে গেছে, যে যা ইচ্ছা বলতেছে, এবং তারা ভাব দেখাচ্ছে তারাই সব বুঝে। কাজ কি ভাই? কাজ হলো আপনার দুইটা, কিছু সংস্কার করা এবং নির্বাচন করা। ওনারা যে আদৌ কোনো ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না। সংস্কারের যে কমিশনগুলি হয়েছে, এই কমিশনগুলি খুব ভালো কমিশন হয়েছে, এই লোকগুলি কি খুব যোগ্য? আপনি মিডিয়ার সঙ্গে অনেকদিন ধরে আছেন, মিডিয়া সংস্কার কমিটিতে যারা যাদের আছে এদের কয়জনকে আপনি চিনেন? এই তিন দশকে আপনি আছেন যে মিডিয়াতে, কয়জনকে আপনি চিনেন? এটা বাংলাদেশের মিডিয়া বুঝে ফেলাবে। মিডিয়া কমিশনের সভাপতিকে সে ব্রিটেনের নাগরিক, উনি তো ব্রিটিশ নাগরিক রে ভাই। একজন ব্রিটিশ নাগরিক আমার মিডিয়া কি বুঝে? সে তো বিশাল বুঝে। সে তো সে তো মাঝখানে আসছিল প্রথম আদালতে চাকরি করার জন্য, প্রথম আলোতে চাকরি করতে পারলো না কোনো সে। তার থিওরি তো আমাদের মিডিয়া বুঝে না। বিবিসির সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম।